আজ 10ই জানুয়ারি 1965 সালে আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা পাণ্ডবেশ্বর তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তার এই জন্মদিনে স্বভাবতই খুশির মহল তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে। আজকের দিনটি স্মরণীয় করে রাখতে ১ নম্বর block Trinamool Congress SC ST OBC সভাপতি শেখর রাম, দুর্গাপুরের এডিশন রোডে হনুমান মন্দিরের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে পুজো দেয়। এর পাশাপাশি নরেন্দ্রনাথ চক্রবর্তীর পদাঙ্ক অনুসরণ করে এলাকার অসহায় মহিলাদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করেন। পশ্চিম বর্ধমান জেলা সভাপতি জন্মদিন উপলক্ষে কর্মসূচি প্রসঙ্গে ১ নম্বর block Trinamool Congress SC ST OBC সভাপতি শেখর রাম জানায়, তাদের অভিভাবক নরেন্দ্রনাথ চক্রবর্তী জন্মদিনে এলাকার ১০০ জন দুস্থ মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো।
বজরংবলী মন্দিরের এখানে আজ দাদার জন্মদিন।
দাদা মানে?
দাদা মানে আমাদের নরেন্দ্রনাথ চক্রবর্তী, আমাদের বিধায়ক, উনি তো সবার জন্য করেন, ঠিক আছে। আজকে আমরা দাদার জন্য পুজো দিলাম, কিছু মানুষকে আমরা শাড়ি বিতরণ করলাম দাদার জন্মদিন উপলক্ষে।
দাদার জন্য কি চাইলেন?
দাদার জন্য এটাই কামনা করেছি কি বজরংবলী ওনাকে সুস্থ রাখুক, ভালো থাকুক, আর উনি মানুষের জন্য যা করছেন তাই আমি চাই কি দাদা আরও এগোক, ভালো হোক দাদার জন্য, ঠিক আছে। তাহলে সাধারণ সাধারণ মানুষ সুখিত থাকবে, শান্তিতে থাকবে।
মিনিমাম
না, আজ মোটামুটি 100 জনকে আমরা শাড়ি দিয়েছি।
কতজনকে আজকে দিলেন মোটামুটি? নরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মদিনে নতুন বস্ত্র শাড়ি পেয়ে খুশি হওয়া পাশাপাশি এলাকার মহিলারা তার দীর্ঘায়ু কামনা করে আশীর্বাদ করেন।
ভালো থাকুক, সুস্থ থাক, সুস্থ থাক, তাহলে আমরাও খুশি হব, ই হবো। হ্যাঁ, সেটাই। হ্যাঁ, ভালো থাকুক।
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর ৬০তম জন্মদিনে উপলক্ষে দুর্গাপুর ১ নম্বর block Trinamool SC ST OBC সভাপতি শেখর রামের উদ্যোগে এলাকার ১০০ জন অসহায় দুস্থ মহিলার হাতে নতুন বস্ত্র শাড়ি তুলে দেওয়া হয়। Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।